আপনি কি কখনো খেয়াল করেছেন এই দেশে সবাই সব বিষয়ে কথা বলে, কিন্তু রাজনীতির বিষয়ে সবাই চুপ? রাজনীতি নিয়ে কেউ কোনো কথা বলতে চায় না, কারণ রাজনীতি নিয়ে কথা মানে সমস্যা ডেকে আনা। চায়ের দোকানে বসে কেউ সহজে বলে না আমি এই নেতাকে পছন্দ করি, কারণ পাশে বসা যে লোকটা কে জানে সে আবার কোন দলের। কলেজের ক্লাসের ভিতরে কোনো স্টুডেন্ট স্যারকে বলে না স্যার রাজনীতি নিয়ে একটা প্রশ্ন করব, কারণ শিক্ষক নিজেই হয়তো কোনো পক্ষপাতদুষ্ট। আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে রাজনীতি নিয়ে প্রশ্ন করলেই বলে তুই তো বিপদ ডেকে আনলি, বুঝে শুনে কথা বল, নইলে হয়রানি হবে, মামলা হবে, না হলে সমাজে বদনাম সৃষ্টি হবে। সিস্টেমটা যেন এমন করে বানানো হয়েছে যাতে সাধারণ মানুষ রাজনীতি থেকে দূরে থাকে। যখন সাধারণ মানুষের কাছে প্রশ্ন করা হয় আপনি রাজনীতি নিয়ে কী ভাবেন, তাদের উত্তর, ভাই এইসব নিয়ে কথা বলি না, ঝামেলা হবে। কিন্তু প্রশ্ন না করলে, কথা না বললে এই দুর্নীতি, বেকারত্ব, চিকিৎসার অভাব, তারপরে ভোটাধিকারের অভাব, গণতন্ত্র, এসব কি ঠিক হবে আপনার কাছে কি মনে হয়? যে রাজনীতি আমাদের জীবন চালায় সেই রাজনীতিকে ভয় পেয়ে চুপ থাকা মানে নিজের ভবিষ্যৎ নিজেই ধ্বংস করা। রাজনীতি মানে কেবল ভোট আর দল নয়, রাজনীতি মানে আপনি, আমি, আমাদের অধিকার। ভয়কে ভয় পেলে কিছুই বদলাবে না। প্রশ্ন করবেন, জানবেন, বুঝবেন এবং সাহসের সাথে কথা বলবেন, কারণ নীরবতাই সবচেয়ে বড় অপরাধ। আপনি যদি ভয়ে চুপ থাকেন তাহলে যারা অন্যায় করে তাদের জন্য পৃথিবীটা আরও সহজ হয়ে যায়। আপনার কণ্ঠই হতে পারে পরিবর্তনের প্রথম ধাপ। এদেশে সব বিষয়ে কথা হয়, যেমন এদেশে সিনেমা নিয়ে কথা হয়, ক্রিকেট নিয়ে কথা হয়, খাবার, প্রেম, ধর্ম ইত্যাদি নানান বিষয়ে কথা হয়, কিন্তু একটা শব্দ আসলেই যেন বাতাস জমে যায়। এই রাজনীতি শব্দটা আসলেই সবাই চুপ হয়ে যায়, চুপ মেরে যায়, ভয় পায়। কেন? গ্রামে বসে কেউ বলে না ওই নেতা দুর্নীতি করে, শহরে কেউ বলে না আমার এলাকায় এমপি কাজ করে না, বিশ্ববিদ্যালয়ের ক্লাসেও কেউ বলে না আমি প্রশ্ন করতে চাই সরকারকে। কিন্তু প্রশ্ন হলো, রাজনীতি নিয়ে আমরা কথা না বললে তাহলে কে বলবে? আমরা যদি না বলি তাহলে দুর্নীতিবাজরা নিশ্চিন্তে দুর্নীতি করবে। আমরা যদি না লিখি তাহলে দেশের ভবিষ্যৎ আরেকটা কাগজের খসড়া হিসাবে থেকে যাবে। আমরা যদি চুপ থাকি তাহলে সত্য কণ্ঠহারা হয়ে যাবে। এই চুপ থাকার রাজনীতি ভাঙতে হবে, কথা বলতেই হবে, যুক্তির ভাষায় সাহসের সুরে কথা বলতে হবে। রাজনীতি মানে গালি নয়, রাজনীতি মানে জনগণের প্রতিনিধি, মনে রাখতে হবে আপনাদের। তাই জনগণের ভাষাও জনগণের কে উচ্চারণ করতে হবে, কারণ ভয়ে চুপ থাকলে একদিন দেখবেন আপনার ছেলেটা বিদেশে পালিয়ে গেছে, আপনার মেয়েটা চাকরি পাবে না, আর আপনি দাঁড়িয়ে কাঁদবেন দেশটা গেল কই। তাই ভাই বলি, এখনো সময় আছে, পরিবর্তনের সূর্য উঠতে পারে। যদি আপনি মুখ খোলেন, যদি প্রশ্ন করেন, যদি অন্যায়কে অন্যায় বলেন, তাহলে হয়তো আমাদের ভবিষ্যৎ আমাদের সন্তানদের জন্য একটু ভালো হবে। কারণ বললেই বলে তুই বিরোধী, তুই শাসকের দালাল, আর কেউ কেউ মুখ বিকিয়ে বলে বেঁচে থাকতে চাস। এই সমাজে রাজনীতি মানে শুধুই ক্ষমতার খেলা। সাধারণ মানুষের কথা, চাহিদা, স্বপ্ন—এসব একরকম আনসেন্সরড হয়ে যায়। যারা প্রশ্ন করে তাদের ট্যাগ দিয়ে দেওয়া হয় এজেন্ট, উসকানি দাতা, অরাজক কিংবা দেশদ্রোহী। কেউ কেউ গ্রেফতার হয়, কেউ আবার নিখোঁজ, কেউ আবার মৃত বা অর্ধমৃত অবস্থায় রাস্তায় পড়ে থাকে। আপনি চুপ থাকলে আপনার হয়ে কেউ কিছু বলবে না, বরং যারা অন্যায় করে তারা চুপ থাকা দেশটাকেই তারা চুরি করে নিয়ে নেবে। তাই ভয়কে নয়, তাই ভয়কে ভয় না পেয়ে সত্যের পক্ষে দাঁড়ান, কথা বলেন। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন, কমেন্টে জানাতে পারেন আপনার মতামত, কারণ এই যাত্রা এখানেই থেমে যাবে না। আসসালামু আলাইকুম।